Cost volume profit relationship chapter থেকে যেই পাঁচটি মডেল সমাধান করলে পরে আমাদের সবগুলি গাণিতিক সমস্যা সমাধান করা সম্ভব, সবগুলি ভার্সিটি কোশ্চেন সমাধান করে ফেলা সম্ভব, সেই পাঁচটি মডেল আমি ধাপে ধাপে সমাধান করছি। মডেল 1, আমাদের কাছে ইনফরমেশন আছে ইয়ার দুটি, সেলস দুটি, প্রফিট দুটি এবং আমাকে চারটি প্রশ্নের আনসার করতে হবে। এই চারটি প্রশ্নের আমাকে আনসার করতে হবে। আমি ধাপে ধাপে সবগুলি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। Requirement 1, PV ratio. PV ratio বের করার দুটি ফর্মুলা ছিল। প্রথম ফর্মুলা ছিল CM divided sales into 100, আর দ্বিতীয় ফর্মুলা ছিল change in profit change in sales. এখন আমরা দুটি ফর্মুলার মধ্যে কোন ফর্মুলাটি ব্যবহার, অঙ্কে আমাদের প্রশ্নে যদি ইয়ার দুটি থাকে তাহলে আমাকে সেকেন্ড ফর্মুলাটি ব্যবহার করতে হবে, আর যদি ইয়ার একটি থাকে তাহলে আমাকে প্রথম ফর্মুলাটি ইউজ করতে হবে। যেহেতু আমার ইনফরমেশন এখানে দুটি ইয়ার, দেন আমি সেকেন্ড ফর্মুলাটি ইউজ করব, change in profit change in sales. আমার একটি প্রফিট ছিল 3000 আর একটি প্রফিট ছিল 5000, দুটি ডিফারেন্স হচ্ছে 2000। একটি সেলস ছিল 40,000 আর একটি ছিল 30,000, তাহলে সেলসের ডিফারেন্স হচ্ছে 10,000। আমাদের প্রফিট দুটির পার্থক্য ছিল 2000, সেলস দুটির পার্থক্য হচ্ছে আমার 10,000। আমি যদি ডিভাইড করে 100 দিয়ে গুণ করে দিই আমার এটা হয় 20%। আমার দ্বিতীয় প্রশ্ন ছিল বিপি টাকা। বিপির দুটি ফর্মুলা ছিল আমাদের, বিপি ইউনিট, বিপি টাকা। বিপি ইউনিট ছিল fixed cost divided sales price minus variable cost, আর বিপি টাকার ফর্মুলা ছিল fixed cost divided PV ratio. PV রেশিওর information আমরা পেয়েছি 20%, 20% মানে পয়েন্ট। আমাদের এই প্রবলেমের যে ইনফরমেশনগুলো আমার কাছে দেওয়া ছিল সেখানে কোথাও ফিক্সড কস্টের মান দেওয়া নেই। আমার কাছে যেহেতু ফিক্সড কস্ট নেই, আমি ওয়ার্কিং করে ফিক্সড কস্টটা বের করার চেষ্টা করি। ফিক্সড কস্টের ফর্মুলা ছিল sales into PV ratio minus profit. আমার প্রশ্নের সেলস দেওয়া ছিল দুটি, একটি হচ্ছে 40,000, একটা হচ্ছে 30,000। যে কোনো একটি সেলস বসাইলে চলবে। আমি 40 বসাই, সেলস হচ্ছে 40,000, দেন পিভি রেশিও হচ্ছে 20%। আমি যেহেতু সেলস বসাইছি 40, দেন 40-এর বরাবর যে প্রফিট আছে সেটা আমাকে নিতে হবে। 40,000-এর প্রফিট ছিল 5,000, দেন আমাকে প্রফিটটা 5,000 নিতে হবে। 40,000-এর 20% হয় 8,000, সেখান থেকে 5,000 মাইনাস করে দিলে হয় 3,000। আমি ওয়ার্কিং করে ফিক্সড কস্ট পেয়েছি 3,000। 3,000 যদি এইখানে রিপ্লেস করি, দেন 3,000কে 20 দিয়ে ভাগ করলে পরে যে আনসারটা চলে আসে। আমার প্রশ্ন ছিল বিপি টাকা। আমি বিপি টাকা বের করতে গিয়ে আমার কাছে ফিক্সড কস্ট ছিল না, সো আমি ওয়ার্কিং করে ফিক্সড কস্টটা বের করে নিয়েছি। দেন ফিক্সড কস্টটা এখানে বসানোর পর আমার চলে আসছে বিপি টাকা। আমার 3 নম্বর প্রশ্ন ছিল প্রফিট when sales টাকা 50,000। প্রফিটের ফর্মুলা লিখবো আমি, profit equal to sales into PV ratio minus fixed cost. আমার বের করতে হবে প্রফিট। প্রফিটের ফর্মুলা ছিল sales into PV ratio minus fixed cost. Sales হচ্ছে 50,000 প্রশ্নে বলা ছিল, আর ফিক্সড কস্ট আমরা ওয়ার্কিং করে পেয়েছিলাম। দেন আমার আনসার চলে আসবে 7,000। আমার 4 নম্বর প্রশ্ন ছিল sales to earn a profit টাকা 10,000। যদি আমি 10,000 টাকা লাভ করতে চাই কি পরিমাণ বিক্রি করতে হবে? আমি যদি 10,000 টাকা লাভ করতে চাই আমাকে কি পরিমাণ বিক্রয় করতে হবে? এটাকে বলা হচ্ছে টার্গেট সেলস। আমি বের করব টার্গেট সেলস। যেহেতু আমার কাছে পিভি রেশিও আছে আমি টাকা বের করব, তো আমি লিখব টার্গেট সেলস টাকা, fixed cost plus profit, then PV ratio. Fixed cost আমার 3,000 আমি ওয়ার্কিং করে বের করেছিলাম। প্রফিট আমরা যেটা চাচ্ছি রিকোয়ারমেন্টে দেওয়া ছিল 10,000, আমার রিকোয়ার্ড বা ডিজায়ার্ড প্রফিট 10,000। পুরোটা ক্যালকুলেশন করলে আমি আনসার পেয়ে যাই 65,000।